আসসালামু আলাইকুম। জাকের আলী অনিকের ব্যাটিং দেখতে অনেকের কাছে দৃষ্টিনন্দন মনে না হলেও তার একানব্বই রানের ইনিংসটাতে আমার কাছে সবচাইতে ইমপ্রেসিভ লেগেছে তিনি প্রপার টেকনিকে ব্যাট করার চেষ্টা করেছেন বেশিরভাগ সময়, এবং সেই প্রপার টেকনিকের জায়গাটা আমি বলবো তার সামনের পায়ের টো পজিশনটা স্ট্রেট রাখার বিষয়টা। আমরা গেল কয়েকদিন ধরেই অনফিল্ডের পর্দায় বাংলাদেশি ব্যাটারদের যে কমন প্রবলেম সেটা হচ্ছে টো পজিশনটা পয়েন্ট বা কাভার বরাবর চলে যায় অ্যাক্রস the wicket খেলার সময়। এই পয়েন্টটা নিয়ে কথা বলে আসছি। জাকের আলী অনিক এক্ষেত্রে এই ইনিংসটাতে ম্যাক্সিমাম টাইমে আমরা দেখতে পেয়েছি তার টো পজিশনটা কিন্তু স্ট্রেটিশ থাকছে, মিড অন কিংবা মিড অফ বরাবর থাকছে, যেটা খুবই রেয়ার বাংলাদেশি ব্যাটসম্যানদের পার্সপেক্টিভের জায়গা থেকে। পর্দায় ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জাকের আলী অনিক যখন শট খেলছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, আমি বলবো না যে সব ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার টো পজিশনটা কিন্তু স্ট্রেটিশ থাকছে, মিড অন কিংবা মিড অফ বরাবর থাকছে, এবং আপনি অ্যাক্রস the wicket যাওয়ার পর আপনার হেড পজিশনটা কিন্তু স্টেবল থাকবে যদি আপনার টো পজিশনটা এমন থাকে। আমরা গেল কয়েকদিন ধরে দেখাচ্ছিলাম, সাপোজ আমরা মাহমুদুল হাসান জয়ের একটা এক্সাম্পল যদি দেই, তার ক্ষেত্রে যে বিষয়টা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার হেড পজিশনটা ফল করে যাচ্ছে because of তার টো পজিশনটা থাকছে পয়েন্ট কিংবা কাভার বরাবর, এবং সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই না, অলমোস্ট নাইনটি নাইন বা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে। দুজনের মধ্যে একটু যদি কম্পেয়ার করে দেখেন তাহলে জাকের আলী অনিকের এই পার্টিকুলার ইনিংসটা যেখানে একানব্বই রানের ইনিংস খেলেছেন, এই জায়গাটাতে জাকের আলী অনিক তার টো পজিশনটা যেরকমভাবে রেখেছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং সেই সঙ্গে মাহমুদুল হাসান জয়ের টো পজিশনের জায়গাটা একদম ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন যে একটা পয়েন্ট কিংবা কাভার বরাবর আর জাকের আলীর ক্ষেত্রে সেটা মিড অন কিংবা মিড অফ বরাবর। এই ব্যাপারটা নিয়ে আমরা গেল তিন মাস চার মাস ধরে অনেক কথা বলছি, এবং কমেন্ট্রির সময় বাংলাদেশ সাউথ আফ্রিকা সিরিজ চলাকালীন শন পোলক এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে কথা বলেছিলেন এবং তিনি নাজমুল শান্তর একটা এক্সাম্পলও দেখিয়েছিলেন। সেই জায়গাটা আরও বেশি মনে হয় জাস্টিফাই হলো আপনি যখন অনেকের ক্ষেত্রে এই বিষয়টা দেখছেন। হ্যাঁ, আবারও বলছি, অনেকের কাছে মনে হতে পারে যে জাকের আলীর টেকনিক তো দেখতে তো ভালো লাগছে না। এখন দেখতে ভালো না লাগা আর প্রপার টেকনিকে ব্যাটিং করা দুটো কিন্তু দুই জিনিস। এখন দেখতে ভালো তো ধরেন লাসিথ মালিঙ্গার অ্যাকশনটাও দেখতে ভালো লাগে না, কিন্তু সেটা প্রপার টেকনিক অনুযায়ী প্রপার বায়োমেকানিক্স অনুযায়ী আছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবারও বলছি, আমি বলবো না যে জাকের প্রত্যেকটা ক্ষেত্রেই এইভাবে ব্যাটিং করেছেন, কিন্তু almost eighty to eighty five percent ক্ষেত্রে জাকের ওইভাবে ব্যাটিং করেছেন এবং যে জায়গাটি ইমপ্রেসিভ ছিল। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে অ্যাপ্রোচের জায়গাটা। প্রথম ইনিংসে একটু খেয়াল করে দেখবেন, প্রথম ইনিংসে যখন ব্যাটিং করছেন জাকের তখন অনেকটা ক্রাউচিং পজিশনে ব্যাটিং করছিলেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে টিমের ইনস্ট্রাকশনটা বা আমরা যেটাকে বলার চেষ্টা করছি যে একটা নিউ ডাইমেনশনের টেস্ট ক্রিকেট খেলার চেষ্টা করছে, একটু অ্যাগ্রেসিভ ইন্টেন্টে খেয়াল করে দেখেন জাকের কিন্তু দাঁড়িয়েছিলেন একদম আপরাইট স্টান্স অবস্থায়, অর্থাৎ সেটা ক্রাউচিং স্টান্স না। এবারে ব্যাটের পজিশনের একটা জায়গা খেয়াল করে দেখেন, বোলার যে সময়টা গ্যাদারে আসছেন ওই সময়টা প্রথম ইনিংসে জাকের কিন্তু একটু লো ডাউন পজিশনে ব্যাটটাকে নিচের দিকে রাখছেন, অর্থাৎ ব্যাটের নিচের দিকে একটা ট্যাপিং করছেন। কিন্তু দ্বিতীয় ইনিংসে জাকের কোনো ব্যাটের ট্যাপিং করছেন না ম্যাক্সিমাম ক্ষেত্রে, ব্যাটটা ওপরের দিকেই রয়েছে, একদম আপরাইট স্টান্স অবস্থাতেই রয়েছে এবং ক্রাউচিং পজিশন না, সেক্ষেত্রে অনেকটা আপরাইট অবস্থানে জাকের আলী অনিক দাঁড়িয়ে আছেন।
এবং ট্রিগার মুভমেন্টের জায়গাটা প্রথম ইনিংসে একটু সতর্ক ট্রিগার মুভমেন্ট নিচ্ছিলেন অন অ্যান অ্যাভারেজ, অর্থাৎ সেই জায়গাটায় ট্রিগারটা শেষ হচ্ছিল অফ স্ট্যাম্প বরাবর এসে, বাট দ্বিতীয় ইনিংসে তো ট্রিগারটা ফোর্থ বা ফিফথ স্ট্যাম্প বরাবরও যাচ্ছিল। এবং এই জায়গাটা একটা খুব উল্লেখযোগ্য বিষয় যে যখন আপনার ট্রিগার মুভমেন্টটা ফোর্থ বা ফিফথ স্ট্যাম্প বরাবর যাচ্ছে তখন কিন্তু অ্যাক্রস the wicket আপনার উইকেট হারানোর সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আপনি অনেকাংশে দেখা যায় অনেক সময় বোল্ডের ক্যান্ডিডেট হতে পারেন, এলবিডব্লিউর ক্যান্ডিডেট হতে পারেন, আউটসাইড এজের ক্যান্ডিডেট হতে পারেন, বাট জাকেরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্যের জায়গাটা ছিল যে তিনি অ্যাক্রস the wicket যাচ্ছেন ঠিকই, বাট টো পজিশনটা, আবারও যদি বলি টো পজিশনটা কিন্তু স্ট্রেটিশ, মিড অন কিংবা মিড অফ বরাবর, যেটা এই ইনিংসে তাকে অনেক বেশি মাত্রায় ব্যতিক্রম করে তুলেছে। আমি বলবো যে এই একানব্বই রান এটা সেঞ্চুরির চাইতেও বেশি, কারণ একদম টিম প্ল্যান অনুযায়ী খেলেছেন, টিমের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ড অনুযায়ী খেলেছেন এবং সেই ডিমান্ডটাকে ফুলফিল করেছেন। সেঞ্চুরিটা পেলে হয়তোবা আরও ভালো লাগতো, আরও বেটার হয়তোবা নিজের কাছ থেকে একটা কনফিডেন্স পেতেন, বাট ওভারঅল যেভাবে ব্যাটিং করেছেন এই টেস্ট ম্যাচটা জয়ে অন্যতম গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কেমন লাগলো এই টেস্ট ম্যাচটা, বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংটা বিশেষ করে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.